রিয়াজ তুই আমার একটা কথা শুনবি বাপ কি কথা মা তুই একটা বিয়ে কর আমি মরার আগে বৌমার মুখটা দেখে যেতে চাই মা আপনার কোন কথাটা আমি শুনিনি বলেন তো বাপ তাহলে যত তাড়াতাড়ি পারিস একটা পরিষ্কার মেয়ে দেখে বিয়ে কর এ বিশু এই দিকে আয় বলেন হুজুর গ্রামের সব জায়গায় ঢেড়ে পিটিয়ে দে আমি বিয়ে করতে চাই ঠিক আছে তাই হবে। ভাই সব একটা কথা ভালো করে শুনবেন আমাদের বাদশাহ বিয়ে করতে চায়। কিন্তু একটা শর্ত আছে সেই মেয়ের ভালো চারটে গুণ থাকতে হবে এক নাম্বার হলো তাকে রূপবতী হতে হবে দুই নাম্বার হলো তাকে নামাজি হতে হবে তিন নাম্বার তাকে পদ্মাশীল হতে হবে এবং ভালো চরিত্রবান হতে হবে রানিমা অনেকগুলো একটা চিঠি এসেছে তাহলে চিঠি একটা একটা করে খুলি হ্যাঁ হ্যাঁ খুলি একটা করে খুলে আমার হাতে দে এ হবে মেটা ঠিক ছিল কিন্তু নাকটা বসা এটা রাত পরেরটা দে আমাদের বাড়ি আপনি যে চারটি গুণের কথা বলেছিলেন সে চারটি গুণই আমার মধ্যে আছে ইনশাল্লাহ তবে আমাদের অবস্থা খুব একটা ভালো না আমার আপা নদীতে মাছ ধরে কোন রকম সংসারটা চালায় তার মানে জেলে আমি একজন বাচ্চা হয়ে জেলের মেয়েকে বিয়ে করব বাবু কি এত ছোট ভাবতে সবই তো আল্লাহর দান আল্লাহ ইচ্ছে করলে বাদশাকে ফকির করতে পারে কে বাদশা না মা আমি ওই মেয়েকে বিয়ে করব না তুই কিন্তু ভুল করছিস না মা আমি ভুল করছি না আপনি অন্য জায়গায় দেখেন না পাঠাবি না এবার হয়েছে তো ও একজন বাদশাহ তুই একটা জেলের মেয়ে ও তো কি বিয়ে করে ও গো তুমি মেয়েটাকে মারছো কেন ও ছেলে মানুষ বুঝতে পারেনি মারে বিয়েটা হলো উপরওয়ালার ইচ্ছা যার সঙ্গে যার লেখা আছে তার বিয়ে তার সঙ্গেই হবে এ আর কেউ রোধ করতে পারবে না এর জন্য তুই আর দুঃখ করিসনি সেই তো সুবর্ণ সুযোগ হেই সুযোগ হাতছাড়া করা যাবে না এ হলো বাদশাহ এই আংটি এই আংটি যে যখন হাতে দেবে সে তখন হয়ে যাবে বাদশা আর এখন আমাকে নকল ইয়াতে যে ওই আংটি নিতে হবে তাহলেই হয়ে যাব আমি বাদশা আমার আংটিটা দেশু বিশু কোথায় গেলি আমার আংটিটা দেশ বদমাসি করে দেখা পান না আরে কিভাবে কথা বলছিস কেন আমাকে চিনতে পারছিস না আমি তোদের বাচ্চা তুমি আমাদের বাচ্চা মানে ওই তো আমাদের বাচ্চা সিংহাসনে বসে কে ও কে মেরে বাড়ি থেকে বের করে দে বদমাইশ করে জায়গা পাই না সব না তোমরা আমাকে মেরো না তুমি ভুল করছো ব্যাপার এই ছেলেটা কেন পড়ে কেন কি গো কি হয়েছে তোমার আমি মানে আজ তিন দিন হলো জেলায় আর চলতে পারছি না তোমার বাড়ি কোথায় বাবা তোমার নাম কি আমি যদি এখানে আমার নাম বলি তাহলে এরাও তো আমাকে ধরে মারবে রিয়াজুল আমার কোনো বাড়ি ঘর নেই আমি একজন পথের পথিক আমাকে দুটো খেতে দেবে বাবা আমি গরিব মানুষ কিন্তু যদি তোমার আর আমার বাড়িতে লেখা থাকে তুমি নিশ্চয় পাবে চলো ওগো শুনছ বাড়িতে কিছু খাবার হবে যা ছিল তুমি তো খেয়ে গেলে আবার খাবার কোথায় পাবো মানে ছেলেটা তিন দিন ধরে না খাওয়া দুটো খেতে না দিলে তো মা আমার জন্য যে দুটো দুটো থেছো ওই দুটো দিয়ে দেবো তুই আবার কি খাবি মা একটা পথি তিন দিন না খেয়ে আছি তুমি জানো না মা জান বাঁচানি ফরজ ঠিক আছে মা দে

ওটাই নিতে এসেছি বিশ্বাস করুন আমি আপনার দিকে একটু তাকাইনি বললাই হলো আমি আয়নাতে সব দেখেছি না না আপনি বিশ্বাস করুন আমি একটু তাকাইনি এই দেখুন আমি জামাটা নিয়ে চলে যাচ্ছি যাবেন না দাঁড়ান জানো রিয়াজুল ছেলেটা খুব ভালো আমাদের শ্রাবণীর সাথে ওর বিয়েটা দিলে কেমন হয় হ্যাঁ ছেলেটা সত্যিই ভালো কিন্তু ওরও তো একটা মতামতের ব্যাপার আছে ছেলেটাকে একবার জিজ্ঞেস করা দরকার তুমি ঠিকই বলেছ ছেলেটাকে আমি ডাকছি তুমি জিজ্ঞেস করো রিয়াজুল রিয়াজুল একটু এদিকে এসো তো বাবা আমি ডাকছি আমি আসছি কিছু বলবেন হ্যাঁ বাবা কথাটা তুমি কেমন ভাবে নেবে বুঝতে পারছি না কিন্তু তুমি কিছু মনে করো না আমি বলছিলাম তোমার যদি কোনো আপত্তি না থাকে কোনো আপত্তি নেই আপনারাই তো আমার এখন বাবা মা আপনারা যেটা ভালো ভালোবাসেন শ্রাবণীর আব্বা তুমি যত তাড়াতাড়ি পারো ওদের বিয়ের ব্যবস্থা করো ঠিক আছে আমি তাই করছি এই সাইদ আমাদের বাচ্চার চাল চলন একদম ভাল লাগছে না ভালো লাগছে না কিরে ও বাচ্চা নাকি এবার তুই কি বলছিস আমি ঠিকই বলছি তোরা হয়তো জানিস না তুই দেখতে পাসনি বাজি কোন পাল্টিছে হ্যাঁ আগে সুক্ষ বিচার করতো আরে এখন কেমন করছে বলতো অনেকক্ষণ থেকেই তোদের কথা শুনছি কিন্তু আমি একটা কথা বলবো বলবো করে বলতে পারছি না কি কথা বল আসলেও ও না জানিস তোর বোকা এটি কোন কথা হইল তাহলে শোন তো তখন আমি ভয়ে বেরিয়ে পালে এসছি সেই দিন আমার সন্দেহ হয়েছিল যেদিন ওই আনকিলি খেতে বাসা করছিল তোদের অত মাথা ব্যথার দরকার নাই ওই তমি যুদ্দিন সাহেবকে ডাক পানি পড়ে যখন ফুটি দেবে না আসল লোক সব বেরিয়ে যাবে তুই ঠিক বলিস এক্ষুনি চল আমি কাউকে দেব না হ্যাঁ নদী ফেলে দেব না হে আংটি আমি কাউকে দেবো না হে আংটি আমি নদীতে ফেলে দেবো আজ বসান দিয়েছি আব্বা ই এক দেড় কিলো তো হবেই হ্যাঁ হ্যাঁ প্রায় দু কিলোর কাছে চলো বাপ বাড়ি চলো এই বুড়ি মাছটা কোট মাছ বসান দিয়েছি রে শুধু কি এই মাছটা কাল কি তোদের বিয়ে হইলো আর আজকে আবার ভাগ্য ফিরে গেছে রে মা নদীতে কি জাল ফেলেছি আর মাছের গাদা পড়িসে ওই মাছগুলো নিয়ে জামাই বাজারে গেল আর এই মাছটা বাড়িতে নিয়ে আসলো ইটা আর মেয়েজবো খুব ভালো হয়েছে আর মাছটাও খুব সুন্দর মাছ এই বুড়ি তি মাছটা কোট ঠিক আছে মা এত সুন্দর আংটি মাছের পেটে এই আংটা আমি কাউকে দেব না আজ রাতে ওকে আমি এই আংটিটা উপহার দেব আজকে আমাদের বিয়ের প্রথম রাত্রি আমি তোমাকে কিছু প্রশ্ন করবো উত্তর দেবে হ্যাঁ বলেন আচ্ছা সাবুনি তুমি কি আমাকে ভালোবেসে বিয়ে করেছ নাকি তোমার আব্বু মায়ের কথা মতো আমি আপনাকে বিয়ে করেছি আব্বা মায়ের কথা মতো কিন্তু আমি একজনকে ভালোবাসি পিড়ায় এক বছর হয়ে গেল তাহলে তোমার আব্বু বলল যে তুমি কোনোদিন পরপুরুষের মুখ দেখো তাহলে ভালোবাসলে কি করে ওকে আমি কোনোদিনই চোখে দেখিনি ও একজন বাদশাহ তুমি বিশ্বাস করো ওর বাদশাহী দেখে ভালোবাসিনি আশা ছিল ওর পথে করে জান্নাতি হব সেটা যখন হলো না আমি মনে করব আপনি আমার রেয়াজ বাদশাহ তাই আপনার পদে করে আমি জান্নাতি হতে চাই তাই আজকে আপনাকে আমি সুন্দর একটা উপহার দিতে চাই চোখটা বন্ধ করে কি এমন উপহার দেবে জি আমাকে চোখ বন্ধ করতে হবে চোখ বন্ধ করেন না ঠিক আছে করলাম কে আমি সে বাদশাহ আল্লাহর কি মহিমা অনেকদিন পরে আমার সে বাজেয়ে আংটি ফিরে পেলাম আল্লাহ তুমি সবই পারো তুমি আমার দোয়া কবুল করেছো তাই তোমার কাছে লাখো লাখো শুক্রিয়া